সকালবেলায় রান্নাঘর থেকে রান্না করতে করতে আজকে আমি আমার ভিডিওটা স্টার্ট করে দিলাম। এখানে আমি রান্না করছি পটল আলু ভাজা। আর করছি চিংড়ি মাছ দিয়ে ডিম দিয়ে। হয়তো কথাটা শুনে একটু অবাক লাগছে, হ্যাঁ এই রেসিপিটা আমি এখানে এসেই শিখেছি, খুব ভালো লাগে। চিংড়ি মাছটা যখন রান্না প্রায় এইট্টি পারসেন্ট হয়ে যাবে তখন তার মধ্যে ডিমগুলো ছেড়ে দিতে হবে। ডিমগুলো কিন্তু গোটা গোটাই থাকবে। এই যে বুঝতে পারছো কীরকম হবে জিনিসটা। আর এদিকে আমি একটুখানি ম্যাগি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ম্যাগিটা আমি প্রায় আধ ঘন্টা কুড়ি মিনিট যখনই টাইম পাই সেদ্ধ করে রেখে দিই। তার ফলে কী হয় বলো তো, ম্যাগির পরিমাণটা অনেকটা বেশি লাগে, মানে গরম জলের মধ্যে থাকার ফলে ওই ম্যাগিটা অনেকটা যেন বেড়ে যায়। তো সেই জন্য আমি সেদ্ধ করে রেখে দিই, দেখতেও ভালো লাগে, একটু মোটা মোটা সাইজের হয়ে যায় আর খেতেও ভালো লাগে। আর সাইজটাও পাঁচ টাকা, পাঁচ টাকা নয় সাত টাকার ম্যাগি যেন মনে হবে যে দুটো দিয়েছে, সেই জন্য আমি একটুখানি আগে সিদ্ধ করে রেখে দিই। আর এদিকে দেখো আমার বোতলে পানি ভরা হয়ে গিয়েছে, তো সেই পানিগুলো এবার একটুখানি জানলায় রেখে দিই। তোমরা তো জানো আমি জলের বোতল সবসময় জানলাতেই রাখি। ওই ঘরে হাজব্যান্ড ঘুমাচ্ছে তাই ওকে ডিস্টার্ব করলাম না, এই ঘরেই রেখে দিলাম। আমার না কেউ ঘুমালে খুব একটা ডিস্টার্ব করতে ভালো লাগে না। আমার মনে হয় যে না ঘুমাচ্ছে থাক, একটুখানি আওয়াজ হলে যদি তার ডিস্টার্ব হয়, সেই জন্য আমি আর ওই ঘরে গেলাম না। আর এদিকে বিছানাটা একটুখানি ঝেড়ে নেব। এই ঘরটায় যদিও শুই না, কিন্তু হাজব্যান্ড তো মাঝে মাঝে এসে এই ঘরে কাজ করে, বসা হয়, শোয়া হয়, ওঠা হয়, সেই জন্য এই বিছানাটাও প্রায় প্রতিদিনই আমাকে, প্রায় নয় প্রতিদিনই আমাকে ঝাড়তে হয়। রাতে শোয়ার সময় কানেরগুলো খুলে রেখে দিই, এখন ঝাড়তে গিয়ে খুঁজে পেলাম, পরে নিচ্ছি। আমি কানের পরে একদম শুতে পারি না গো। এখন একটু নিচে চললাম, হাজব্যান্ডের জন্য একটু টিফিন বানাতে হবে বুঝলে, আমিও তো কিছু খাইনি, আমাকে কিছু খেতে হবে। তো রান্নাঘরে এলাম, ভাবলাম ওই ম্যাগিটা সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটাকে একটু সবজি দিয়ে একটু বানিয়ে দিই, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, ডিম এসব দিয়ে একটুখানি ওকে বানিয়ে দিই, ওটা দিয়ে খেতে খুব ভালোবাসে। তো দেখো আমি কেটে নিয়েছি জিরে জিরে করে পেঁয়াজ, তারপর ক্যাপসিকাম, গাজর। তোমরা চাইলে একটা কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি দিই না, খুব একটা ঝাল পছন্দ করি না বলে। আর কাঁচা লঙ্কাকে যদি ক্যাপসিকাম ভেবে খেয়ে নিই তাহলে তো হয়েই গেল। দেখো সবজিগুলো ভাজার পর আমি ওই ডিমটা দিয়ে দিলাম, আর তার মধ্যে না আমি একটুখানি তুলেও রেখেছি ওই ক্যাপসিকাম গাজর দিয়ে ডিম ভাজাটা। ভাবছি একটুখানি মুড়ি দিয়ে খেয়ে নেবো, বুঝলে। আমি আবার কি খাবো খুঁজে পাচ্ছি না, আমার তো এমনিতে এটা ওটা খাওয়া বারণ, তাই তুলে নিলাম। আর পুরোটাই দিয়ে দিলে ম্যাগির পরিমাণটা আরও বেশি হয়ে যেত, ও খাবে না বুঝলে। তাতেই দেখো এটাই খায় কিনা, সাত টাকার একটা প্যাকেট, সেটাই খায় কিনা সেটাই সন্দেহ। চলো দেখবো খায় কিনা। আর আমার একটা কী অভ্যাস জানো তো, মানে মুড়ি খেলে আমাকে চাটা খেতেই হবে, না হলে কিন্তু আমার মুড়িটা ঢুকবে না ভিতর দিয়ে। তো যেটা একটু চাও বানিয়ে নিলাম, আর ম্যাগিটা তো বানানো হয়েই গেছে। এই দেখো, জানি না পুরোটা খেতে পারবে কি না, আমার বরের তো একটু এতটুকু পেট, তো খেতে পারবে কি না জানি না। এদিকে মুড়ি নিয়ে নিয়েছি, ওই ক্যাপসিকাম গাজর দিয়ে ডিম ভেজেছিলাম, একটু চানাচুর ছিটিয়ে নিয়েছি। আর সাথে অবশ্যই আমার লাল চাটা দরকার হয়, লাল চা ছাড়া আমি খেতে পারি না। আর দেখো বললাম না ও ম্যাগিটা খাবেই না, দেখো ঠিক ধরেছি, ওটাকে আমাকে আবার খেতে হলো। এখন একটুখানি মানে ফাঁকা টাইম আছে, আমার মেয়ে তো আসার টাইম হয়নি, তাই ভাবলাম একটুখানি রূপচর্চা করে নিই। এই দেখো তোমাদের দেখাচ্ছি, এগারোটা দশও বাজেনি, তো এখনও তো প্রায় প্রায় দেড় ঘন্টা, সাড়ে বারোটায় আসবে। তো ভাবলাম কি করব, বসে বসে একটুখানি রূপচর্চা করে নিই। ওই বেসন, তারপর চালের গুঁড়ো, আর একটুখানি মধু, একটুখানি কাঁচা দুধ, ওটা মিক্সড করে মুখে মাখছি বুঝলে, একটুখানি যদি ফর্সা হয়। তো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, বারোটা পাঁচ বাজছে। আর শুক্রবার জানো তো আজকে, এই শুক্রবারে কী প্রবলেম জানো তো, এই জায়গাটা, এই রাস্তাটা দেখছো, ওই রাস্তাটায় কিন্তু সবাই নামাজ পড়তে বসে যায়। জুম্মাবার না প্রচুর ভিড় হয়, মসজিদে জায়গা হয় না, এইখানে সব বসে যায়, টোটো ঢুকতে পারে না। আমার কিন্তু খুব সমস্যা হয়ে যায় শুক্রবারে, আমাকে ওই পুরনো বাড়ি যেতে হয়। দেখো বলতে বলতে আবার দেখো টাইমও হয়ে গেছে, সাড়ে বারোটা বাজতে যাচ্ছে। মেয়েকে এবার আনতে চললাম, এই পুরনো বাড়ি যাই। তোমরা তো আমাদের পুরনো বাড়ি অনেকেই দেখোনি, আবার কেউ কেউ হয়তো দেখেছো। তো চলো তোমাদেরকেও একবার পুরনো বাড়িতে নিয়ে যাই, তোমাদেরকেও একবার বাড়িটা ঘুরে দেখি দেখিয়ে দেবো। এটা দেখো গেট, ঢুকলাম, একবার দেখে নি মেয়ে আসছে কিনা বুঝলে। এই দেখো এই রাস্তা দিয়েই তো আসবে, এখানটা আমি দাঁড়িয়ে থাকবো। তো এখনও আসেনি, তোমাদের বরং আমাদের বাড়িটা দেখিয়ে নি। এই দেখো এটা আমাদের বাড়ি বুঝলে, অনেক পুরনো তো। ওই উপরতলার ওই বাঁ দিকের ঘরে আমার হাজবেন্ড, শ্বশুর শাশুড়ি সবাই থাকতো, যেটা হয় আর কি, একটা করে সবার রুম ছিল। এখন কেউ থাকে না এই বাড়িতে, ছোটো চাচা থাকে নিচের তলায় এক থাকে, আমরা আর কেউ থাকি না। তো দেখো কথা বলতে বলতে মেয়ে চলে এসছে, দেখো টোটো চলে এসছে।
ওইদিকে আর ঢুকতে পারবে না রাস্তাটায়। ওই জন্য আমি শুক্রবারটা একটুখানি সমস্যা হয়, মেয়েকে এই রাস্তায় এসে নিতে হয়, নাহলে কিন্তু একটুখানি সমস্যা হয়। ওই জন্য আমি শুক্রবারে এখানে এসে দাঁড়িয়ে থাকি।
কত চকলেট পেলে? লাফালাফি করেছে কেন? কি কালকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে?
তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে।
কেন?
জানি না।
হুম, জানি তো এগারোটা পনেরো ছুটি হবে।
বাকিরা সব কি করছে?
হ্যাঁ
বাকিরা সব কি করছে?
কি
বাকিরা সব কি করছে?
এরা ছোট দিদিরা? ছোট দিদিরা নেই তো,
না না,
মামা বাড়ি, মামা বাড়ি।
কেউ নেই।
চলো চলো চলো।
টিফিন খাওয়াইনি, টিফিন খাওয়াইনি।
হ্যাঁ মার খেয়েছে? মার
মানতে
টিফিন না খেলে মার হবে, মার। সিঁড়িটা বসো, সিঁড়িটা বসো, সিঁড়িটা বসো। দাঁড়া,
ক্লাসরুম একটা স্লিপ।
ক্লাসরুমে খুব slip. May I help you?
No.
Why? পারবে? দা আমি খুলে দিই, তোমার লেট হচ্ছে তো, আমি ঝ্যাট করে খুলে, এইটা এরকম করবে, ব্যাস খুলে যাবে,
কিরকম?
টেনে দেবে একবার।
না, এরকম
দুটো কেক খেয়েছো আর দুটো আপেল খেয়েছো, আর কিচ্ছু খানো? মুড়িটা
খাইনি। দাও।
এখন খেতে ইচ্ছে করে, ক্লাসে কেন খাও না? হ্যাঁ দুষ্টুমি।
ভিডিওটা আর বেশি বড় করবো না বুঝলে, মেয়েটাই রোদে গরমে এসছে তো, একটুখানি ওকে টাইম দিই, আর ক্লাস ওয়ার্ক হোমওয়ার্কগুলোও চেক করে নিই, এখনই করিয়ে দেবো। তোমাদের সঙ্গে বেশি গল্প করতে গেলে ওকে আর টাইম দিতে পারবো না। তোকে আবার এখন স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। প্রতিদিনের একই সেই ঘটনা, একই রুটিন, কত আর শেয়ার করবো তোমাদের সাথে। তো ভিডিওটা এখানেই আমি এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।